আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ল্যান্ড মিনিস্ট্রির যে ভার্সন 2 বা সফটওয়্যার আপডেটের কারণে দীর্ঘদিন ধরে কিন্তু ভূমি উন্নয়ন কর, অনলাইন ভূমি উন্নয়ন কর বা খাজনা প্রদান কিন্তু একেবারেই বন্ধ ছিল। অবশেষে কিন্তু সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল এবং নতুন আপডেট অনুযায়ী কিন্তু LDtax payment করা যাচ্ছে বা ভূমি উন্নয়ন কর কিন্তু এখন একজন ভূমি মালিক আবার অনলাইনে পেমেন্ট করার সুযোগ পাচ্ছে। এই যে নতুন ভার্সনে যে ভূমি উন্নয়ন কর পুনরায় চালু হলো, সেই ভূমি উন্নয়ন কর বা খাজনা কিভাবে প্রদান করতে হবে, পূর্বের সিস্টেম অনুযায়ী কি একজন ভূমি মালিককে খতিয়ান সংযুক্তির মাধ্যমে আবেদন করতে হবে বা আবেদন করতে হলে সেটি কিভাবে করতে হবে, আবার কি ভূমি অফিস থেকে অনুমোদন নিতে হবে কি না, এই যে ভূমি নতুন আপডেট বা নতুন ভার্সনে ভূমি উন্নয়ন কর কিভাবে একজন ভূমি মালিক প্রদান করবে, সেই সমস্ত প্রদান থেকে শুরু করে একদম অ্যাটাচমেন্ট সবগুলো কিন্তু এই ভিডিওতে ডিটেলস দেখানো হয়েছে। সুতরাং নতুন ভার্সনের নতুন ভূমি উন্নয়ন কর প্রদানের এই যে নতুন ভিডিওটি কিন্তু প্রত্যেক ভূমি মালিকের জন্য খুবই ইফেক্টিভ হতে চলেছে। নতুন ভার্সনে এই যে ভূমি উন্নয়ন কর প্রদান করতে গেলে যথারীতি আপনাকে আপনার প্রোফাইলে লগ ইন করতে হবে। এই প্রোফাইলে কীভাবে লগ ইন করতে হয় সেটি এখন মোটামুটি আমরা সবাই জানি, তারপরেও যারা একেবারে নতুন তাদের জন্য বলছি, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই কিভাবে প্রোফাইলে রেজিস্ট্রেশন করতে হয় এবং লগ ইন করতে হয় সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অনুগ্রহ করে দেখে নেবেন। আপনার প্রোফাইল লগ ইন করার পর আপনি এখানে যে চারটি মেইন মেনু দেখাচ্ছে সেখান থেকে ভূমি উন্নয়ন কর মেনুটি আপনি সিলেক্ট করবেন। ভূমি উন্নয়ন কর মেনু সিলেক্ট করলেই কিন্তু আপনি আপনার মূল যে পেজ সেখানে চলে যেতে পারবেন। এখানে বাম পাশে অনেকগুলো প্যানেল রয়েছে, ড্যাশবোর্ডের পরে খতিয়ান, তারপর হোল্ডিং তালিকা, দাখিলা, আগের যে দাখিলা সেগুলো দেখতে পারবেন। এখানে শুধু একটি আমি নতুন দেখছি, সেটি হচ্ছে ক্যালকুলেটর। ক্যালকুলেটর একটি অপশন এখানে নতুন করে সংযোগ করা হয়েছে, তাছাড়া পুরাতন ভার্সনে কিন্তু এগুলো সবই ছিল। এখন যে হোল্ডিং তালিকা, হোল্ডিং তালিকাটা হচ্ছে যে আপনি এই নতুন ভার্সন চালু হওয়ার আগে পুরাতন পদ্ধতিতে, পুরাতন ভার্সনে বা সিস্টেমে আপনি যে সমস্ত হোল্ডিংয়ের ভূমি উন্নয়ন কর ভূমি অফিস থেকে অনুমোদন করে নিয়েছিলেন এবং ইতিপূর্বে ভূমি উন্নয়ন কর প্রদান করেছেন, সেই অনুমোদনকৃত এবং প্রদানকৃত ভূমি উন্নয়ন করের হোল্ডিংয়ের তালিকা কিন্তু এই মেনু থেকে আপনি সিলেক্ট করলে সবগুলো দেখতে পারবেন। এটি আমি যখন পেমেন্ট করবো তখন আপনাকে দেখাবো। এবার একেবারে নতুন যে বিষয়টা, যে খতিয়ানের যে কিছুটা আংশিক বলা চলে পরিবর্তন আনা হয়েছে, সেটি হচ্ছে খতিয়ান সংযুক্ত করে যে খাজনা আবেদন, এখানে একটু পরিবর্তন আনা হয়েছে। তাহলে এই খতিয়ানের মাধ্যমে কিন্তু আগের মতো এই সিস্টেম ভার্সন 2 বলেন আর আপডেটকৃত ভার্সন যাই বলেন, ভূমি উন্নয়ন কর প্রদান করতে গেলে কিন্তু আপনার ঘুরে ফিরে ওই আবেদন করতেই হবে। ভূমি অফিস হতে অনুমোদন না হওয়া পর্যন্ত আপনি কিন্তু কোনোভাবেই এই ভূমি উন্নয়ন কর বা খাজনা প্রদান করতে পারবেন না। তাহলে আমাকে অগত্যা আমাদেরকে খতিয়ান সংযুক্ত করতে হবে বা আবেদন করতে হবে, সেই বিষয়টি আমরা দেখব। এই খতিয়ান মেনুটি সিলেক্ট করলে আপনি কিন্তু খতিয়ানের যোগ করার তথ্য পাবেন, পাশাপাশি আপনি পূর্বে যদি কোনো খতিয়ান সংযুক্ত করে থাকেন সেই খতিয়ানগুলোর তথ্য কিন্তু এখানে স্ট্যাটাস সহ পেয়ে যাবেন, সেটিকে অপেক্ষমান রয়েছে কিনা সেই সমস্ত স্ট্যাটাস সহ এখানে পেয়ে যাবেন। এখন এখানে দেখুন দু ধরনের কালার দিয়ে কিন্তু দুটো বিষয় সিলেক্ট করা হয়েছে, একটি হচ্ছে ই পর্চা কর্তৃক ভেরিফাই হয়েছে, আর একটা হচ্ছে ই পর্চা কর্তৃক ভেরিফাই হয়নি। অর্থাৎ যে সমস্ত খতিয়ান ই পর্চা সার্ভারে আপলোড আছে সেগুলো কিন্তু স্বয়ংক্রিয়ভাবে ভেরিফাই হয়ে আসবে, তারপর আপনি সেগুলোতে অ্যাটাচমেন্টের খুব একটা প্রয়োজন হবে না। এই আপডেট ভার্সন চালু হওয়ার পর যদি কোনো ভূমি উন্নয়ন কর প্রদান করতে চান তাহলে কিন্তু আপনাকে এই নতুন খতিয়ান অ্যাটাচমেন্ট দিতে হবে। তার জন্য উপরের ডান দিকে ভালো করে খেয়াল করুন, উপরের ডান দিকের কোনায় খেয়াল করুন, এখানে নতুন খতিয়ান তথ্য প্রদান করতে ক্লিক করুন, এরকম একটি আপনাকে অপশন দেওয়া হয়েছে। সেই অপশনটিতে আপনি সিলেক্ট করলে কিন্তু আপনি নতুন খতিয়ান সংযুক্ত করে আবেদন করতে পারবেন। এর জন্য যথারীতি আপনাকে বিভাগ সিলেক্ট করতে হবে, উপজেলা সিলেক্ট করতে হবে, আপনার সার্কেল মৌজা সিলেক্ট করতে পারবেন। এই জরিপের ধরন এখানে কিন্তু শুধুমাত্র রেকর্ডীয় খতিয়ানগুলো বলা হয়েছে, এখানে কিন্তু নামজারি খতিয়ান অ্যাটাচমেন্ট নাই, শুধু RS BRS BS এগুলো খতিয়ান কিন্তু অ্যাটাচ, অর্থাৎ যেগুলোকে আমরা ইতিমধ্যে সার্ভে খতিয়ান নামে চিনি সেই খতিয়ানগুলো অ্যাটাচমেন্টের অপশন রয়েছে। এরপর আপনি এখানে যদি খতিয়ান নাম্বার লিখে সার্চ দেন তাহলে যাচাই ই পর্চা থেকে কিন্তু কিছু খতিয়ান অটোমেটিক যাচাই হয়ে আসবে। এখানে এই হোল্ডিং নম্বর কিন্তু বাধ্যতামূলক নয়, অর্থাৎ আপনার হোল্ডিং নম্বর নিয়ে এখানে পেইন্ট খুব একটা হবে না, আপনি শুধু খতিয়ান নম্বর দিয়ে যাচাই অপশনে চলে যেতে পারবেন। এখানে এই যে সমস্ত পর্চা বা খতিয়ান অনলাইনে আপলোড আছে সেটি কিন্তু ই পর্চা থেকে অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে, আর যদি না হয় তখন আপনি খতিয়ান সংযুক্ত করে সরাসরি আবেদন করতে পারবেন। আমি যে খতিয়ানটি আবেদন যাচাই করতে চাইলাম সেটি কিন্তু ই পর্চা থেকে আপলোড হয়নি, তাহলে এটি একটি, তখন আপনি কী করবেন, খতিয়ানটি সরাসরি সংযুক্তের জন্য আবেদন করবেন। হোল্ডিং নাম্বার এখানে যদি আপনার জানা থাকে তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত হোল্ডিং নাম্বার দিয়ে খতিয়ানটি সংযুক্ত করে দেবেন। খতিয়ান সংযুক্তের জন্য আপনাকে এই অপশনটি সিলেক্ট করলে আপনি খতিয়ানের অ্যাটাচমেন্ট দিতে পারবেন। আপনার খতিয়ান অথবা দাখিল অর্থাৎ ভূমি উন্নয়ন করের রসিদ অ্যাটাচমেন্ট দিবেন। এখানে খেয়াল রাখবেন 2 MB-র বেশি কোনো PDF বা JPG file কিন্তু এর বেশি ফাইল এখানে নেবে না, সর্বোচ্চ সাইজ হবে 2 MB। এরপর আপনি সংরক্ষণ অপশনে সিলেক্ট করলেই কিন্তু এই খতিয়ানটি আপনার সরাসরি সংরক্ষণ হয়ে যাবে, অর্থাৎ আপনি খতিয়ানের জন্য আবেদন সফলভাবে করতে পেরেছেন। আমি যে খতিয়ানটি একটু আগে অ্যাটাচমেন্ট করলাম, খাজনার জন্য আবেদন করলাম, সেটি কিন্তু আমার প্যানেলে অপেক্ষমান স্ট্যাটাস দেখাচ্ছে অপেক্ষমান, অর্থাৎ এটি ভূমি সহকারী কর্মকর্তা কর্তৃক অনুমোদন না দেওয়া পর্যন্ত আমি কিন্তু পেমেন্টে যেতে পারবো না। এবার আমরা পূর্বে ভাষণ চালুর পূর্বে যে সমস্ত হোল্ডিং আমরা অনুমোদন করা ছিল সেই হোল্ডিং তালিকা থেকে আমি একটু খাজনা পেমেন্ট করে কিভাবে নতুন ভার্সনে খাজনাটি পেমেন্ট করা যায় এবং রসিদটি কীভাবে পাবেন সেটি আমি আপনাদের দেখিয়ে দেবো। এর জন্য আপনাকে হোল্ডিং তালিকা সিলেক্ট করে আমার যে প্রোফাইল এখানে বেশ কয়েকটি হোল্ডিং রয়েছে তার মধ্যে একটি হোল্ডিংয়ের খাজনা আমি এখন পেমেন্ট করে দেখাবো। এর জন্য আপনাকে এই যে I logo যে রয়েছে সেখানে কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। এই I symbolic লোগোতে সিলেক্ট করলে আপনি কিন্তু আপনার কাঙ্ক্ষিত হোল্ডিংয়ের যে এখানে সিলেক্ট করলে আপনি বিস্তারিত করতে পারবেন। এবং কোনো হোল্ডিং নিয়ে কোনো অভিযোগ থাকলে সেটিও কিন্তু এখানে উপরের দিকে দেখুন একটি রেড মার্ক করা হয়েছে যে উপরে যদি এই হোল্ডিং নিয়ে কোনো আপনার অভিযোগ বা থাকে সেখানে আপনি ক্লিক করলে কিন্তু সেই অভিযোগগুলো আপনি বিস্তারিতভাবে লিখে দেবেন। এটি এর আগের একটি এগুলো ঠিক একই রকম যে কী অভিযোগ আপনার এখানে অভিযোগ তথ্যাবলীগুলো ওখানে সিলেক্ট করাই আছে, আপনার মালিকের নাম ভুল নাকি দাগ নাম্বার ভুল, এগুলো কিন্তু আপনি নিজেই পিতা ঠিকানা ভুল বা মালিকের অংশ ভুল, যে কোনো ধরনের একটি অভিযোগ থাকলে শুধু এখানে আপনি বিস্তারিত দিয়ে, অর্থাৎ আপনার কোন ধরনের ভুল হয়েছে সেটি আপনি নিজে জানেন, এটা লিখে দেওয়ার পর যথারীতি আপনি নিচে কিন্তু একটি অ্যাটাচমেন্ট দিতে হবে। এই অ্যাটাচমেন্ট দেওয়ার পর কিন্তু আপনি অভিযোগটা সরাসরি দায়ের করতে পারবেন। অভিযোগের বিস্তারিত বিবরণ দেওয়ার পর আপনি সংযুক্ত করে দিলে আবেদন করুন অপশনে চলে গেলে আপনার এই একটি খতিয়ানের হোল্ডিংয়ের যে আপনার আপত্তি রয়েছে সেটি কিন্তু আপনি সাবমিট করতে পারবেন এবং এই আপত্তিটি ভূমি অফিসে যাবে এবং তারা এটি দেখে শুনে আপনার আপত্তিটি সমাধান বা নিষ্পত্তি করে দেবে। আবার আমি হোল্ডিং তালিকায় গিয়ে যেহেতু ভূমি উন্নয়ন কর প্রদান একটি প্রক্রিয়া বা সিস্টেম দেখাচ্ছি, এই হোল্ডিং তালিকায় আমার একটি হোল্ডিংয়ে আমি ভূমি উন্নয়ন কর এখন প্রদান করব। হোল্ডিংয়ের ডান পাশের I symbolic বাটনে ক্লিক করলে আপনি কিন্তু এই পেমেন্টের অপশনটি পেয়ে যাবেন। একদম নিচের দিকে খেয়াল করবেন যে পেমেন্ট LSG হচ্ছে ল্যান্ড সার্ভিস গেটওয়ে। এই LSG অপশনটি সিলেক্ট করলে কিন্তু আপনি অনলাইন পেমেন্টের একটি সুযোগ পাবেন। এখানে বাতিল করুন আর ই পেমেন্ট করুন। আমি ই পেমেন্ট করুন অপশনে চলে যাব। এখানে মাত্র দুটো পেমেন্ট গেটওয়ে দেখাচ্ছে, একটি হচ্ছে নগদ, একটি হচ্ছে বিকাশ। আমি নগদকে সিলেক্ট করে নিলাম এবং পরবর্তী ধাপে চলে যাব। এবার আপনার নগদ নাম্বার ইনপুট দিতে হবে। আপনার নগদ নাম্বার ইনপুট দেওয়ার পর আপনি প্রসিড সিলেক্ট করলেই আপনার একটি ভেরিফিকেশন কোড দিতে হবে। ভেরিফিকেশন কোডটি দেওয়ার পর আপনি আবার প্রসিড মেনু সিলেক্ট করবেন। এরপর আপনি আপনার নগদের পিন সিলেক্ট করে দিবেন। ভেরিফিকেশন কোডটি দেওয়ার সাথে সাথেই কিন্তু আমি যে হোল্ডিংয়ে বা খতিয়ানের ভূমি উন্নয়ন কর পরিশোধ করলাম সেই রসিদটি কিন্তু আমার স্ক্রিনে সরাসরি চলে এসেছে। এই ভূমি উন্নয়ন করের রসিদটি উপরে যে প্রিন্ট অপশন রয়েছে সেই প্রিন্টে সিলেক্ট করলে আপনি সেভ করে নিতে পারবেন, পাশাপাশি আপনি ডাউনলোড করেও নিতে পারবেন, আপনি প্রিন্টও করতে পারবেন। এবার এই ভার্সন 2 বা আপডেটকৃত সিস্টেমে একটি অতিরিক্ত যে অপশন বা একটি অপরচুনিটি একজন ভূমি মালিকের জন্য যুক্ত করা হয়েছে সেটি হচ্ছে ক্যালকুলেটর। অর্থাৎ আপনার একটি জমির এলাকাভিত্তিক একটি জমির শ্রেণীভেদে কতটুকু জমির কতটুকু খাজনা হবে সেটি আপনি নিজেই যাচাই করতে পারবেন, যাতে করে ভূমি কর্মকর্তারা অসৎ উদ্দেশ্যে যদি আপনার কোনো ভূমি উন্নয়ন কর বেশি অতিরিক্ত দাবি নির্ধারণ করে থাকে সেটি কিন্তু আপনি নিজেই জাস্টিফাই করতে পারবেন বা তাদের সেই উদ্দেশ্যটি, অসৎ উদ্দেশ্যটি আপনি সহজেই কিন্তু ক্যাপচার করতে পারবেন। এই জন্য আপনি ক্যালকুলেটরটি একটু শিখে নিয়ে আমরা ক্যালকুলেটরে ঢুকি। ক্যালকুলেটর মেনু সিলেক্ট করলে আপনি কিন্তু এই যে বিভাগ, জেলা, উপজেলা, অফিস, মৌজা, এই মৌজাগুলো বলে আপনি যে কোনো মৌজা সিলেক্ট করার সময় যদি আপনি এই বাংলায় মৌজা নাম্বার, জেল নাম্বার লিখে দেন তাহলে মৌজার কিন্তু সহজে পেয়ে যাবেন। আমি আবারও বলছি যে আপনার এই বাংলা ফন্টে গিয়ে যে বাংলায় যদি জেল নাম্বার লিখে দেন তাহলে মৌজা কিন্তু অটোমেটিক উপরে চলে আসবে, না হলে সার্চ করতে অনেক সময় লেগে যাবে আপনার। এই জেলা, উপজেলা, বিভাগ এবং মৌজা সিলেক্ট করার পর নিচের দিকে দেখতে পাবেন যে কৃষি জমি 25 বিঘার ঊর্ধ্বে, কৃষি জমি এটি 25 বিঘার ঊর্ধ্বে ইউনিয়ন পর্যায়ে যদি কারো কৃষি জমি থেকে থাকে সেটি 25 বিঘার ঊর্ধ্বে হলে একরকম রেট হবে, 25 বিঘার নিচে হলে একরকম রেট হবে। সিটি কর্পোরেশন বা পৌর এলাকায় এই অপশনটি খুব একটি আপনারা পাবেন না।
যারা ইউনিয়ন পর্যায়ে তারা এখানে 25 বিঘার ঊর্ধ্বে কারো বেশি জমি থাকলে তারা এখানে টিকমার্ক করতে পারেন। এরপরে কিন্তু আপনাকে এখানে দাগ নাম্বার লিখে দিতে হবে, আপনি আপনার দাগ নাম্বার লিখে দিবেন। এরপর ব্যবহৃত শ্রেণী, ব্যবহৃত শ্রেণী আপনার এখানে অনেকগুলো শ্রেণী রয়েছে, যে সমস্ত শ্রেণী সাধারণত ভূমি উন্নয়ন করে অ্যাপ্লাই হয়, কৃষি, কৃষি টু, চা বাগান, আবাসিক, বাণিজ্যিক। আপনি এখানে ধরেন আপনার একটি বাড়ির জমি রয়েছে আবাসিক, জমির পরিমাণ আপনি লিখে দেবেন, সেটি কত হতে পারে, সেটি 50 শতক হতে পারে। আপনি 50 শতক হওয়ার পরে এই যে শুরু সাল শেষ সাল, এটি কিন্তু এখানে সিলেক্ট করলেই আপনি আপনার কাঙ্ক্ষিত সালটি সিলেক্ট করতে পারবেন। আর পরের যে শেষ সাল সবসময় 2024-25। আর আমি আবারও বলি, শুরুর সাল তো আপনি এখান থেকে আপনার যে কয় বছর ভূমি উন্নয়ন পরিশোধ রয়েছে সেটি আপনি সিলেক্ট করবেন, আর শেষ সাল সবসময় 2024-25 অর্থাৎ বর্তমান অর্থ বছর। এরপরে যে যোগ করুন অপশানে যদি চলে যান, অর্থাৎ একই দাগে যদি ফ্র্যাকশন থাকে, এই যোগ করুন অপশনটা হচ্ছে যে আপনার একই জমি ধরুন 50 শতক বা 1 একর জমি ধরুন আপনার রয়েছে সেই একই দাগে, সেটির হলো প্রথম জমিটি আবাসিক, পরের জমিটি শিল্প, যদি এরকম হয়ে থাকে তাহলে কিন্তু এই যে ধরেন 1 একর মধ্যে 50 হলো আপনার আবাসিক, 50 হলো শিল্প, সেজন্য কিন্তু এই অপশনটি এখানে আপনি সিলেক্ট করে আপনি ফলাফলের জন্য ক্লিক করলেই এই যে 1 একর 50 শতক আবাসিক এবং 50 শতক শিল্প যে এলাকার জন্য আমরা সার্চ করছি সেটি ফলাফল বাটনে ক্লিক করলে ওই ভূমি উন্নয়ন করের ফলাফলটা কিন্তু আপনি কত টাকা হবে সেটি কিন্তু আপনি অটোমেটিকভাবে পেয়ে যাবেন। এখানে আরও বলি যে আরও যদি খতিয়ান একটি খতিয়ানের দুটি দাগের জন্য আমি এটা দেখালাম, বা আরও দাগ এখানে আপনি অ্যাটাচমেন্ট দিতে পারবেন। এখন যদি এগুলো প্লাস বাটনে গেলে কিন্তু একটির পর একটি আপনি অপশনের সুযোগ পাবেন। এখন যে জমিটির জন্য আমরা এই ভূমি উন্নয়ন কর ক্যালকুলেট করতে চাচ্ছি সেগুলি তথ্যগুলো পরিপূর্ণভাবে দেওয়ার পর এই ফলাফলের জন্য ক্লিক করুন অপশনে চলে গেলেই কিন্তু আপনি আপনার এই ভূমি উন্নয়ন করের রেটটা বা পরিমাণটা দেখতে পারবেন। ফলাফল বাটন সিলেক্ট করলেই কিন্তু আপনি নিচের দিকে নেমে একটু স্ক্রল করলে নিচের দিকে দেখতে পারবেন যে আপনার ওই যে 50 শতক আবাসিক এবং 50 শতক শিল্পর জমির জন্য আমি যে কয়েক বছরের বকেয়া দেখিয়েছিলাম সেটির খাজনা কত, সেটি কিন্তু এখানে দুইটি একটি শিল্পটির জন্য কত টাকা এবং আবাসিকের জন্য কত টাকা সেটি কিন্তু আপনাকে শো হচ্ছে। সবাই ভালো থাকবেন, বাংলার ভূমির সাথে থাকবেন। ধন্যবাদ।